ভেবেছিলাম তো পরে দেখাবো জিনিসগুলো, কিন্তু ভাবলাম কি একবারে গুছিয়ে নেবো আবার বের করবো, তার থেকে ভালো আমি দেখিয়ে দিই। আমার ঠান্ডাও লাগছে খুব, মাথাও এখনও দেখো গামছাটা খুলিনি। তো এটা হচ্ছে একটা সোয়েটার, জাম্পার বলবো, কিনতে গেছিলাম অন্য, কিন্তু এটা আমার খুব পছন্দ হয়েছে কালারটা। পেছনে দেখো ডিজাইন আছে পান্ডা, সেই কারণে নিয়েছি। এবার আমার ছেলেরই শপিং বেশি। আরও একটা জাম্পার কিনেছি, অনেকগুলো মোজাও কিনেছি, সেগুলো ধুয়ে দিয়েছি, পরে দেখাবো, যেহেতু পরে এসেছিলো। আর এটা দেখো স্কুলের জন্য, এগুলো সব আমার মা কিনে দিয়েছে। আর এই যে হাত মোজা ছোট্ট ছোট্ট দাঁড়া পরে। আর এটা এনেছে, এটা আমার দুই মামি টাকা দিয়েছিল, ওটাতেও কিনে এনেছি। তারপরে আমার ছোটো মামা দিয়েছিল এটা। এটা একটা সোয়েটার আর প্যান্টও আছে, খুলে দেখালাম না, খুব নরম সোয়েটারটা। আর ব্যাগ দেখাই, হ্যাঁ এটা ব্যাগ আমাকে মা কিনে দিয়েছে। অনেকদিন থেকে আমি অনলাইনে দেখে রেখেছিলাম যে এই ব্যাগটা আমি কিনবো, কিন্তু কেনা হয়নি। তো ফাইনালি মা কিনে দিয়েছে। একটা ছোট্ট মতো আছে মানি ব্যাগ, পয়সা নিতে পারবে। আর এই ব্যাগটা অনেকদিন থেকে ভাবছিলাম নিবো নি, তো কালারটা ভালো লেগেছে। এই কালারগুলো আমার খুব ভালো লাগে। আর এবার বেশি কিছু কেনাকাটা করিনি, কারণ এবার তো মার অপারেশনের জন্য আমি গিয়েছিলাম, ওই একদিন দুই দিন গিয়ে যা একটু কেনাকাটা করেছি। এবার হসপিটালে নার্সিংহোমে দৌড়াতে দৌড়াতেই সময় কেটে গিয়েছে, মার শরীর ভালো না। আর এটা ব্যাগ সুদীপ্তকে মা কিনে দিয়েছে স্কুলের জন্য। এখানে দুটো চেন আছে, এখানে একটা চেন, এখানে একটা চেন। একটু মজবুত দেখেই নিয়েছি ব্যাগ। আমি দিয়ে এনেছি, মা শুধু টাকা দিয়েছে। তারপরে ভাইকে বলেছিলাম যে এরকম একটা রুটি বানানো এনে দিতে, কারণ এটার মধ্যে আমার আগে ছিল, জানি না কোথায়। এখানে না রুটিটা দুবার মানে উঠিয়ে তাওয়া এতে দিলে না খুব সুন্দর ফুলে। এটা অনেকটা বড়, ভালো, ভাই এনে দিয়েছে এটা। তারপরে দেখাচ্ছি মালা, মা কিনে দিয়েছে আর একটা, আর আমার দাদু টাকা দিয়ে গিয়েছিল আমাকে, সেটা দিয়ে আমি একটা কিনেছি। সব দেখা কেমন হয়ে গেছে। এই মালাটা গিয়ে আমার এত পছন্দ হয়েছে।
আমার মালা কিনে দিতে দাও।
এটা এখন যে পুঁতিগুলো, এখানে একটা লকেট, খুব ভালো লাগে এই মালাগুলো।
এটা পরাই দিবা।
তারপরে এটা তো একদম পুরো এলোমেলো হয়ে আছে, এটা আমি জানি না কীভাবে ঠিক করে দেখাবো, আমি পরে তোমাদের একদিন ঠিক করে দেখাবো। এটা একটা চোকার এখানকার, পরে দাঁড়া। আর এই মালাটা আমি খুব পছন্দ হয়েছে, এই মালাটা নিয়েছি
এই মালাটা পূজার দিন পরে
পূজার দিন। আর কিনেছি
কত টাকা নেই?
দাঁড়াও দাঁড়াও। আর একটা লিপ বাম আর বোরোলিন। বোরোলিন তো আমি 3-4টা কিনলাম এই পর্যন্ত, এখনও ভালো মতো ঠান্ডাই মানে আরও যে কতগুলো কিনতে হবে। আর এই যে একটা ক্লিপ। আর কিছু না, এই কটাই কেনাকাটা বললামই তো, এবার বেশি কিছু কিনিনি। আর সোয়েটার আর অনেকগুলো মুজো কিনেছি, সেইগুলো ধুয়ে দিয়েছি। তুই তো গাড়িটা দেখাও। ওর জন্য একটা রিমোট কন্ট্রোল, এটা হচ্ছে আমার দিদা ওকে টাকা দিয়েছিল, আমার দিদার টাকা দিয়ে ওকে এটা কিনে দিয়েছি। আর আমি একটা ঠাকুরের দা কিনেছি, সেটা তোমাদের পরে শেয়ার করবো।
একটা কথা কইবি, গুলু আমার মতন গাড়ি কিনছে।
বাবা, গাড়িটা কিন্তু রিমোট কন্ট্রোল গাড়ি, রিমোটও আছে।
এটা পড়া দেবা।
এই হলো কেনাকাটা। আর খাবার তো দেখলেই তোমরা কত কিছু দিয়েছে। তো কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার যখন যাব তখন অনেক ভেবেছিলাম তো অনেক কিছু আনবো, ব্লাউজ ফ্লাউজ, বললাম মা শরীর ভালো না দেখে অত কিছু কেনাকাটা করতে পারিনি। তো আবার গেলে অনেক কেনাকাটা করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।